নমস্কার, কবিতা কুঞ্জ ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ যে কবিতাটি বলবো সেটার অনুরোধ করেছে জয়শ্রী বাগ। কবিতা স্মৃতি, লেখক রবীন্দ্রনাথ ঠাকুর। ওই দেহ পানে চেয়ে পড়ে মোর মনে যেন কত শত পূর্ব জনমের স্মৃতি, সহস্র হারানো সুখ আছে ও নয়নে, জন্ম জন্মান্তর যেন বসন্তের গীতি, যেন গো আমারই তুমি আত্মবিস্মরণ। অনন্তকালের মোর সুখ দুঃখ শোক, কত নব জগতের কুসুম কানন, কত নব আকাশের চাঁদের আলোক, কত দিবসের তুমি বিরহের ব্যথা, কত রজনীর তুমি প্রণয়ের লাজ। সেই হাসি, সেই অশ্রু, সেই সব কথা মধুর মূরতি ধরি দেখা দিল আজ। তোমার মুখেতে চেয়ে তাই নিশিদিন জীবন সুদূরে যেন হতেছে বিলীন। নমস্কার। যারা যারা এখনও আমার ইউটিউব চ্যানেল কবিতা কুঞ্জকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করেননি, তারা চটপট আমার ইউটিউব চ্যানেল কবিতা কুঞ্জকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করে দিন। নমস্কার।